আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো এই MR TRACTOR BANGLA YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে অন্য কেউ দেখতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিয়ে চাচ্ছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো গাড়ির ট্রলি, রোটার, কাল্টির সহ আমরা ট্রাক্টর যে কোনো পার্টসপাতির আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি। তো সোনালিকা অলরাউন্ডার পাঁচপান্ন সুপ্রিমো সিরিজের গাড়ি, ফোর সিলিন্ডার, পাঁচপান্ন হর্স পাওয়ারের, সব জায়গায় পারফরমেন্স ভালো। পারফরমেন্স নিয়ে কোনো সমস্যা নেই, পারফরমেন্স চারপাশে অনেক ভালো, পাওয়ার স্টিয়ারিং গাড়ি, তো অনেক শক্তিশালী গাড়ি। ফোর সিলিন্ডার হওয়াতে এবং পাঁচপান্ন হর্স পাওয়ার, অনেক শক্তিশালী গাড়ি। আর ইয়ার এই গাড়িটার পারফরমেন্স অনেক ভালো, মানে ইয়ার পারফরমেন্স অনেক ভালো। পার্টসপাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবেন, পার্টসপাতি নিয়ে কোনো সমস্যা নেই। পার্টসপাতির দাম অনেক কম অন্য অন্য কোম্পানির চেয়ে। এসিআই কোম্পানির সোনালিকা ট্রাক্টর পার্টসপাতি যে কোনো জায়গায় দেশের যে কোনো প্রান্তে পাওয়া যায়, পার্টসপাতি অ্যাভেলেবেল। তো গাড়িটা বর্তমানে ফুল ফ্রেশ আছে, রানিং আছে, বর্তমানে ফুল ফ্রেশ রানিং। দুই হাজার বাইশ সালের গাড়িটা দুই হাজার বাইশ সাল থেকে চলতেছে। আপনারা লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর সোনালিকা অলরাউন্ডার কিন্তু অনেকেই পছন্দ করেন, কারণ এটা মিডিয়াম গাড়ি, বেশি বড় না বেশি ছোটও না, এটা অলরাউন্ডার মানে সব জায়গায় আর পারফরমেন্স ভালো। আর মাত্র উনিশশো পনেরো ঘন্টা চলছে, মাত্র গাড়িটা উনিশশো পনেরো ঘন্টা চলছে। আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে সব কিছু ঠিক আছে কিনা সব কিছু দেখে শুনে নিতে পারবেন। আর গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই। আর গাড়িতে শুধু কাজ করা হয়েছে, ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে একবার, ফুয়েল পাম্পের কাজ করা একবার হয়েছে, আর ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে একবার, ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে আর একবার ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে। তাছাড়া সম্পূর্ণ full fresh, engine gear box এখনও আনটাচ। চাকার বিট যে আছে আপনারা এটা দিয়ে চাষও করতে পারবেন এবং ট্রলিতেও ক্যারিংয়ের কাজে ইউজ করতে পারবেন। বর্তমানে কিন্তু রানিং সিজন চলতেছে, তার জন্য ভিডিও ভিডিও কিছু শর্ট আর কি, গাড়ি বেচতে চাচ্ছে না সবাই, তো যে টুকটাক দেওয়া হচ্ছে এটাই। আর এটা ঠিকানা হচ্ছে মহেশপুর ঝিনাইদহ, মহেশপুর ঝিনাইদহ। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে শুধু ইঞ্জিন ছয় লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া, দামাদামি করে নিতে পারবেন। ছয় লক্ষ সত্তর চাওয়া, আপনার কত দিতে পারবেন না পারবেন অবশ্যই বিষয় আশায় মালিকের সঙ্গে কথা বলবেন। আর আমাদের কথা যদি কোনো আঘাত পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ সব কিছু ইনফরমেশন সবসময় ঠিক হয় না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।